ভাই রে ভাই, নকল ছাড়া কেটা? নকল ছাড়া ভাত আমি ডাইনের দিয়ে খাই, আপনি কি ডাইনের দিয়ে ভাত খান না? ডাইনের দিয়ে ভাত খান না? না আপনি বাবা দিয়ে খান।
তুফানের খাঁটি, শাকিব খানের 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 খাঁটি।
সিনেমা এই অনুভূতি আমরা ভাষায় প্রকাশ করার মতো পাই না। শাকিব খানের এই তার ছবি আসছে, আমরা যে র্যালি দিছি, এটা আমাদের জন্য কতটা যে ভালো লাগতেছে, এত কষ্ট করতেছে, এত ঘাম আসছে। আমি গতবার রাজকুমার সময় আমার 10 দিন জ্বর ছিল, প্রথম দিন র্যালি দেওয়ার পর 10 দিন জ্বর ছিল, তারপরও এই র্যালি দিতে আসছি। জানি না আবারও জ্বর আসতে পারে, তারপরও এইটা যে ভালোবাসা শাকিব খানের যে ছবিটা দিচ্ছে, তুফান যে ছবিটা দিচ্ছে, আশা করি এই তুফানকে আরও ছাড়িয়ে যাবে। আমরা যদি এই তুফানকে সাকসেস করতে পারি তাহলে আমরা আরও বড় তুফান আসবে। এই গানটা দেখার পর আমার মনে হয় শাকিব খান আমার চেয়েও ছোটো, মনে হয় যে আমার চেয়েও ছোটো শাকিব খানের দেখার পর, যে তার কেরিয়ার 25 বছর, কিন্তু তার এইখানে যে ফিটনেস, তার যে লুকিং, মাত্র 22 থেকে 25 বছর, আমার চেয়েও ছোটো মনে হয়, মেগাস্টারকে আমার চেয়েও ছোটো মনে হয় এইটা। আর উড়াদুরা গানটা, উড়াদুরা শুধু বাংলাদেশ না, গ্লোবালি যেভাবে রিভিউ হয়েছে, 1000 2000 রিভিউ হয়েছে শুধু Australia 10,000, Australia, Canada, England, China, America, Japan, মানে অভাব ছাড়া যারা বাংলা ভাষা বোঝে না তারপর কয় উড়াদুরা লাগে মেগাস্টার বাংলাদেশে, এই যে কথাগুলো বলে আর তারা রিভিউগুলো দিতেছে, তারা যে ভালোবাসাটা পাইতেছে এটা আমাদের সত্যি সত্যি তারা যদি ভাষাও না বোঝে, তারপরও যদি আমাদের এই গানগুলো রিভিউ করে, তারপর তো তার আত্মীয় স্বজনে তো দেখলেও দেখে যে বাংলাদেশে একটা হিরো আছে, কথা বুঝুক আর না বুঝুক। এই ছবিটা তুফান ছবি, যে গতকাল রায়হান রাফি একটা পোস্ট করছে যে বাংলা চলচ্চিত্রে 68 বছরের যে চলচ্চিত্রে মুক্তি পেয়েছে সবচেয়ে টেবিল কালেকশন, আর তাছাড়া যে সবচেয়ে অ্যাডভান্স বুকিং টিকিট বেশি হয়েছে গতকাল, সেটা 3 দিনের টিকিট শেষ বসুন্ধরা, মানে মাল্টিপ্লেক্সে যে টিকিট আসলে সব 3 দিনের মধ্যে, 3 দিনের টিকিট শেষ, অলরেডি শেষ। এখন মেনেছে যারা বাধা দেওয়ার বাধা দেবে, কিন্তু বাধা দেওয়ার তো কারো এখতিয়ার নেই, সেটা তো দেখছেন। এখানে শাকিব খানের চায় সাকিবিয়ান চায়, শাকিব খানের চায় জনতা, শাকিব খানের চায় হল মালিক। এত মাসে যদি চায় তাহলে কিছু যারা 10-12 জন বা 100 জন বা এফডিসি যারাই বাধা দিতে চায় তারা কি করবে? হল মালিকরা যদি চায় ছবি তাহলে কারো এখতিয়ার নেই যে বাধা দেওয়ার। এখানে শাকিব খান ভালো কিছু করার সাথে সাথে সিন্ডিকেট হয়। শাকিব খান ভালো কিছু করলে অনন্ত জলিল যে 100 কোটি টাকা ছবি করছে তখন আর কোনো কথা নাই। শাকিব খান একটা 10 কোটি বা 15 কোটি টাকা ছবি করছে, তাতেই চোখ পড়ে গেছে। সে শুটিং মিশা সওদাগর, তার সে আর আছে তার স্ত্রী বর্ষার অনন্ত জলিল, এই 3 জন 4 জন আসছিল, তার ভিতরে ছবি শেষ, তাতে কোনো ই নাই। এই MR9 নয়, MR9 তো MR9 83 কোটি টাকার ছবি, সেখানে কে আছে? বাংলাদেশ থেকে কে আছে? সব দিয়ে বাইরে, তারপর কোনো কথা নাই। শুধু শাকিব খানের ছবি করলেই সমস্যা। সে তাই তারা চায় বস্তা বাজা ছবি দিতে শাকিব খানের। শাকিব খানদের যদি ভালোবাসে, শাকিব খানের নিয়ে ভালো কথা বলে, তার ছবি আমরা দেখি, আমরা অনেক সময় দেখছি। আমরা আফরান নিশো শাকিব খান নিয়ে ভালো কথা বলছে, আমরা আরফান নিশোর ছবি দেখছি। আমরা তারপর আমরা এই অরুণ বিশ্বাস তার ছবি আমরা যেই হলে যেই দেখছি। শাকিব খানের নিয়ে যদি ভালো কথা বলে, শাকিব খানের সম্মান দিয়ে কথা বলতে হবে, তাহলে সবাই ছবি দেখবো। শাকিব খানের সম্মান যারা না দেবে তাকেও আমরা সম্মান দিই না, কিন্তু আমরা সেই সম্মান আমরা কিছু যে বাজে কথা বলবো সেটাই আমরা নাই। আমরা হচ্ছে আমরা শাকিব খানের ছবি দেখে আমরা একবার যদি তুফান দেখি, যদি প্রতিপক্ষ ছবি নিয়ে যদি সমালোচনা করে তাহলে আমরা 25 বার দেখবো তুফান। এটা আমাদের স্লোগান, যে আমরা আমাদের দায়িত্ব হচ্ছে সমালোচনা করে না, আমাদের দায়িত্ব হচ্ছে তুফানকে ধরো একবার দেখার জায়গায় 25 বার দেখবো, তাহলে আমরা তুফান আরও বিগ সাফল্য পাইবে আর আমরা এগিয়ে যাবে। তুফানের চেয়ে ডাবল তুফান আবার বিগ বাজেটের বিগ অ্যারেঞ্জমেন্টের বিগ কাস্টিংয়ের ছবি হবে। আমি কোনো কথা নাই, কোনো আউট কোনো কথা নাই। আমাদের কথা হয়েছে মূল হয়েছে আমাদের শাকিব খান নিয়ে কথা, কোনো আউট কোনো কথা নাই। আমাদের দায়িত্ব, আমরা আপনি দুইবার আজকে দেখছেন, কালকে আসবেন, রাত্রে দেখবেন 9টার সময়, কালকে দেখতে দেখতে যাবেন, কিন্তু কোনো আউট কথা কবেন না। এটা হচ্ছে মূল কথা, কেউ সাথে সমালোচনা নাই। আমাদের দায়িত্ব তুফানকে এগিয়ে নেওয়া, কোনো আউট কথা বলে ঝামেলায় চলবেন না। এখন মেন হচ্ছে আমাদের দায়িত্ব শাকিব খান স্মার্ট, আমরা স্মার্ট হতে চাই, আমরা এই ভিতরে থাকতে চাই। এখন মূলত আমাদের প্রোগ্রামটা আমরা র্যালি দিছি, প্রায় 1.5 ঘন্টা র্যালি দিছি। র্যালি দেওয়ার পর আমরা গেঞ্জি বিতরণ করছি, 200 গেঞ্জি বিতরণ করছি। তারপর আমরা কেক কাটলাম, 3টে কেক আনছি, মানে শাকিব খান, শাকিব খান তুফান, তিনটা নাম লিখছি, মানে নতুনত্ব আনছি।
কথা বলে না ভাই, খাতে পারবে
গতবার রাজকুমার সময় একটা কেক আনছি, এবার আনছি 3টা। কেমন লাগছে আপনারা জানাবেন। আর শাকিব খানের তুফান অলরেডি তুফান বয়ে যাইতেছে গোটা বাংলাদেশে, এখন গ্লোবালি 28 তারিখ মুক্তি পাবে, অপেক্ষায় থাকেন। আরে ভাই, নকল ছাড়া কেডা, নকল ছাড়া তুফান দেখবে তুফানের কারণে, তুফান দেখবে শাকিব খানের কারণে, তুফান দেখবে বাংলাদেশি ছবির কারণে, তুফান দেখবে একটা ভালো ছবির কারণে। আপনি সেভ করেন নাই, আপনিও তো সেভ করছেন, আপনিও তো নকল করছেন। আমি দাঁড়িয়ে রাখছি দেখি উনি দাঁড়িয়ে রাখে নাই।
হ্যাঁ,
ভাত আমি ডাইনের দিয়ে খাই, আপনি কি ডাইনের দিয়ে ভাত খান না? ডাইনের দিয়ে ভাত খান না? না, আপনি বাবার দিয়ে খান, বাবার দিয়েও মাসে খায় ভাত। তাহলে কি নকল? অনুকরণ করতে পারে যে একটা গ্যাংস্টার লোক এইরকমই আসতে পারে, একটা গ্যাংস্টার লোক এইরকমই। বেটা এত কথা বলে কিভাবে আগামো? মেইন হচ্ছে একটা ছবি, গ্যাংস্টার লোক সেখানে দাড়ি থাকবে, চুল বড় থাকবে, এই থাকবে, মেশিন গান থাকবে, এটা হচ্ছে গ্যাংস্টার ছবি। এই লোকটাকে এনিমেল বা এই এনিমেল আর পুশ, এই কি জানি কেজিএফ, এই দুইটা ছবি ছাড়া এই ছবি মেশিন গান কি ব্যবহার হয় নাই? আপনাদের কাছে প্রশ্ন রাখি, জাতির কাছে প্রশ্ন রাখি, শাকিব খানের নিয়ে যতদিন জ্বলবে ততদিন বুঝবো শাকিব খানের কেরিয়ার উপরে উঠতে আছে আস্তে আস্তে, তাও তো করবো উঠতে আছে।
মানে আমাদের
যতদিন জ্বলবে ততদিন বাংলার মাটিতে শাকিব খানের নাম থাকবে, যখন জ্বলবে না তখন লিভে যাবে।
ভালোবাসা চলবে।
শাকিব খানের নাম নিয়ে জ্বলুক এটাই চাই। শাকিব খান না জ্বললে শাকিব খান নতুনত্ব আসবে না।
ইয়েস ইয়েস।
শাকিব খান নতুনত্ব দিতে গেলে জ্বলতে হবে, না জ্বললে হবে না। শাকিব খান নিয়ে সমালোচনা করবে তাহলেই তো ভালো কিছু তুফান আসবে, তুফান আসবে।
আর।